Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? এটা আরও একটা ট্রান্সফার আপডেটের ভিডিও এই মুহূর্তে। তো কলকাতা ময়দান ট্রান্সফার আপডেট নিয়ে যথেষ্ট সরগরম। east bengal, mohun bagan দুই দলেরই কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার দরকার রয়েছে। তো সেই ট্রান্সফার আপডেটগুলোতে শেয়ার করবো এই ভিডিওতে। আর কলকাতা জাঁকিয়ে শীত পড়েছে, তো এই শীতের আমেজে এই মুখরোচক ট্রান্সফার আপডেটগুলোকে এনজয় করার জন্য তোমাদের কিন্তু Football Duniya চ্যানেলে আসতেই হবে। তো যারা প্রথমবারের জন্য মানে ভিডিওটা দেখছো বা কোনো কারণে রোজ ভিডিও দেখো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তাহলে এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে দাও, কারণ সবসময় যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো যাই হোক, ফার্স্ট টাইমে শুরু করছি ইস্ট বেঙ্গলকে দিয়ে। ইস্ট বেঙ্গলের এই সিজনের একজন অধিনায়ক এবং দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার হরমনজোত সিং খাবরা, যিনি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিপক্ষে ম্যাচে একটি চোট পেয়েছিলেন। তো এই মুহূর্তে তার চোটের কি অবস্থা রয়েছে? তো প্রথম দিকে আমি তোমাদেরকে বলেছিলাম যে হরমনজোত সিং খাবরার ইনজুরির আপডেটটা নিয়ে যতটা খবর পাওয়া গিয়েছিল, তার ইনজুরিটা হয়তো একটু কমপ্লিকেটেড এবং সেই কারণে তিনি হয়তো দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে পারেন। কিন্তু আজ east bengal সমর্থকদের জন্য একটা ভালো আপডেট দিচ্ছি, হরমনজোত সিং খাবরার ইনজুরিটা প্রথম দিকে যতটা গুরুতর মনে হয়েছিল ততটাও কিন্তু গুরুতর নয় এবং তিনি জানুয়ারি মাসের লাস্ট উইক থেকে কিন্তু মাঠে নামতে পারেন, এইরকম একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো আইএসএল এর সেকেন্ড যে ফেজটা শুরু হবে সেইখানে কিন্তু হরমনজোত সিং খাবরা সার্ভিস east bengal পাবে, এইরকমটা কিন্তু ধরে নেওয়াই যায়। তার কারণ এএফসি এশিয়ান চ্যাম্পিয়নশিপের জন্য কিন্তু জানুয়ারিতে অনেক দিনই আইএসএল এর খেলা বন্ধ থাকবে। তো তারপরে যখন আইএসএল এর খেলা রিজিউম হবে তখন কিন্তু east bengal যথেষ্ট সময় পেয়ে যাবে হরমনজোত সিং খাবরাকে ফিট করে তোলার জন্য। অন্যদিকে ইস্ট বেঙ্গলের বিদেশি সমস্যা রয়েছে, সেইটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো একজন ব্রাজিলিয়ান ফুটবলারের ব্যাপারে এই মুহূর্তে আপডেট পাওয়া যাচ্ছে, যদিও এখনও পর্যন্ত কিন্তু ওটা ওই হাওয়ায় ভেসে যাওয়া খবর এরকমটাই কিন্তু বলা যায়, তার কারণ কনফার্ম কোনো আপডেট আপাতত পাওয়া যায়নি। তবে ব্রাজিলের এই ফুটবলারটি কিন্তু যথেষ্ট হাই প্রোফাইল। বর্তমানে তিনি খেলেন সিরিয়া বি অর্থাৎ ইটালির সেকেন্ড ডিভিশনের ক্লাব জুভেন্টুসের হয়ে। ছাব্বিশ বছর বয়সী ফুটবলারটির নাম হচ্ছে Erick এবং তিনি কিন্তু এই সিজনে যথেষ্ট ভালো ফর্মে রয়েছেন, বেশ কয়েকটা গোলও কিন্তু করেছেন জুভেন্টুসের হয়ে সিরিয়া বিতে। তো এই ফুটবলারটির জন্য কিন্তু east bengal চেষ্টা করে দেখতে পারে, যদিও ফুটবলারটির মার্কেট ভ্যালু একটু বেশি, কারণ একটু হাই প্রোফাইল ফুটবলার। তবে আমার মনে হয় যদি আইএসএল এ প্রথম ছয়ের মধ্যে শেষ করতে হয় তাহলে কিন্তু অ্যাটলিস্ট তোরোর একজন বদলি ফুটবলার ইস্ট বেঙ্গলকে নিতে হবে এবং সেই ফুটবলারটি যদি একজন প্রলিফিক স্ট্রাইকার হয় সেইটাই কিন্তু সবথেকে ভালো হবে। তার কারণ east bengal টিমটা কিন্তু যথেষ্ট ভালো খেলছে, গোল করার লোকের অভাব এবং সবথেকে বড় কথা কনসিস্টেন্সির অভাব। সেই কারণেই কিন্তু একাধিক সুযোগ তৈরি হয়েও কোনো ম্যাচে পাঁচটা গোল হচ্ছে, কোনো ম্যাচে একটাও গোল হচ্ছে না।
তো এরপরে আমি চলেছি mohun bagan Supergiants-এর আপডেটে। যদিও আজকের mohun bagan Supergiants-এর খেলা রয়েছে, কিন্তু এই মুহূর্তে mohun bagan Supergiants ম্যানেজমেন্টের অন্যতম চিন্তার কারণ কিন্তু Anwar Ali র চোট। তো সুপার কাপ রয়েছে জানুয়ারি মাসে এবং তারপরে আইএসএল এর সেকেন্ড ফেজের ম্যাচ রয়েছে। mohun bagan Supergiants কিন্তু আইএসএল খুব ভালোভাবে শুরু করেছে, কিন্তু এএফসি কাপ থেকে বিদায়ের পর mohun bagan Supergiants-এর প্রধান চিন্তার কারণ কিন্তু অবশ্যই ডিফেন্স এবং প্রীতম কোটালকে ছেড়ে দেওয়ার পর এবং Anwar Ali র চোট লাগার পর কিন্তু mohun bagan Supergiants-এর সাথে সেরকম ভালো কোনো ডিফেন্ডার নেই। কালকে আমি তোমাদেরকে বলেছিলাম mohun bagan Supergiants-এর ওল্ড টার্গেট হরমিপাম রুইভাকে হয়তো mohun bagan Supergiants try করতে পারে, কিন্তু এই মুহূর্তে হরমিপামের একটা ইনজুরি হয়েছে। তো সেই কারণে কিন্তু mohun bagan Supergiants একজন ফুটবলারকে চেষ্টা করছেন এবং ফুটবলারটির নাম কিন্তু যথেষ্ট বড়, Chinglensana Singh, Indian national football টিমের নির্ভরযোগ্য ডিফেন্ডার, হায়দ্রাবাদ এফসির ফুটবলার এবং যাকে পাওয়ার জন্য কিন্তু east bengal অনেক দিন ধরে চেষ্টা করছিল। তো চিংলেনসানার সঙ্গে নাকি mohun bagan Supergiants কথাবার্তা বলছে, এইরকম একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে, যদিও এখনো পর্যন্ত কোনো কিছু ফাইনালাইজ নয়।
তো এই
তো দেখা যাক কি হয়। mohun bagan Supergiants যদি কোনো ফুটবলারকে ট্রাই করে সেক্ষেত্রে কিন্তু সেই ফুটবলারটিকে নেয়ার জন্য তারা কিন্তু লাস্ট পর্যন্ত যায়, এরকমটা কিন্তু আমরা অতীতে দেখেছি। তো সানার ক্ষেত্রে কী হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তো চলো এখন কিন্তু ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় জরুরি তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো ভিডিও কোনো মোটিভেশন পাওয়া যায়। তখন তোমাদের এই পর্যন্ত দেখা হচ্ছে পরের ভিডিওতে।